প্রতাপপুরে আপনার মাহবুব বান্দা রয়েছেন শুয়ে, তিনার রূহ পাকে সবখানা পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ প্রতাপপুরে আমাদের হুজুর মাওলানা আব্দুল খালেক সাহেব চলে গেলেন, তিনারও রূহ পাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ দয়াময় দয়া করে আয় আল্লাহ, আসলে নামাজের জন্য আরো কিছু কথা ছিল, আল্লাহ ছোট করলাম। আল্লাহ আমাদের এই সংক্ষেপ আলোচনাকে আপনি কবুল করে নিন। আল্লাহ যে যেখান থেকে এসে বসেছে আপনি কবুল করেন। এই গ্রামে শান্তি দেন, আশপাশের গ্রামে শান্তি দেন। আল্লাহ এই মাহফিলে যারা দান করলো তাদের দানকে কবুল করলেন। আল্লাহ আমাদের রুচিতে কারবার ব্যবসা বাণিজ্য আপনি বরকত দেন। আল্লাহ যা কিছু বলালেন এবং আহলে সুন্নাত ওয়াল জামাআত এই সংগঠনের ছেলেরা এই যে মাহফিল করেছে কবুল করেন। আর আমার যে ভাই আল্লাহ তার মা বাপের দুয়ার আশায় আল্লাহ এই কম্বল দান করছে গরিব মানুষের। আ কত সৌভাগ্যবান সেই বাপ মা যার বাচ্চা তার মায়ের কল্যাণের জন্য বাপের কল্যাণের জন্য গরিবেরকে বস্ত্র দান করে। কত না সৌভাগ্যবান সেই বাপ মা যে এমন একটা ছেলে দুনিয়ায় রেখেছে। আল্লাহ এই ছেলের নসিব বড় করবেন আল্লাহ। আয় আল্লাহ টোটাল আল্লাহ কাজকে আপনি কবুল করে নেন। এসব মিলে কিছু সব দিয়ে থাকে সর্বপ্রথমে সওয়াব আকায়ে নামদার মুফাক্কির মওজুদাত সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিনের দরবারে সওয়াবটুকু পৌঁছে দিন। হুজুরে আল আওলাদ আম্মা জান সাহাবায়ে কেরাম সাহাবীগণ হযরত ইমাম হাসান হুসাইন হুজুরদের রুহের সব পৌঁছে দিন। চার পিরানে পীর চার ইমাম হুজুরদের রূহ পাকে সব পৌঁছে দিন। तमाम নবী সিদ্দিকিন সুহাদা সালিহিন আরে বিল্লাহ হুজুর রুহে রুহে সব পৌঁছে দিন। আল্লাহ পাক আমাদের সকলের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শরিয়া শাইখুল বাঙ্গাল আল্লামা সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কিবলার পাকে সব পৌঁছে দিন। দাদা পীরের পাঁচ কলিজার টুকরা খলিফা হুজুরদের রুহে রুহে সবটুকু পৌঁছে দিন।
আয় আল্লাহ, সওয়াব জিনার নামে মাদানীপুর আমার দাদু জান হযরত হাজী মুস্তাফা মাদানী হুজুরের পাকে সব পৌঁছে দি। দয়াময় আল্লাহ দয়া করে হিজলি শরীফের হুজুর পাকে সব পৌঁছে দিন। এই পাশে প্রতাপপুরে আপনার মাহবুব বান্দা রয়েছে শুয়ে, তিনার রূহ পাকে সব খানা পৌঁছে দিন। বিশেষ করে আল্লাহ প্রতাপপুরে আমাদের হুজুর মাওলানা আব্দুল খালেক সাহেব চলে গেলেন, তিনারও রূহ পাকে সব পৌঁছে দিন। আয় আল্লাহ দয়াময় দয়া করে মেহেরবানি করে আমাদের এই গ্রামে যারা কবরবাসী হয়ে গেছে আল্লাহ প্রত্যেকের কবরকে বেহেশতে গোলাপ ফুলে বাগান বানিয়ে দেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা যারা নেক হায়াতে আছে হায়াত দারাজ করো, নেক হায়াত দিন আল্লাহ। প্রত্যেকে বাপ মা ছেলে পুলে স্বামী স্ত্রীর সুখে শান্তিতে রাখে, অভাব অনটন দূর করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ খাতাকে আপনি মাফ করে দিন আল্লাহ। আল্লাহ আপনি আমাদেরকে নামাজি মুত্তাকি পরহেজগার হাজি গাজী বানিয়ে দিন আল্লাহ। আয় আল্লাহ আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করে দিন, ওকে নায়ের ওপরে রাখে, নেককার করে, সরল সঠিক পথে চলার তৌফিক দেন, ঈমান ইজ্জতের সঙ্গে বাঁচিয়ে রাখে, ঈমান খাতমা বিল খায়ের নসিব করবে। আয় আল্লাহ দয়াময় দয়া করে আমাদের প্রত্যেকের বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলকে ঈমান খাতিমা বিল খায়ের নসিব করবেন, নেক হায়াত দারাজ করবেন। বিশেষ করে আমার যেসব ভাইয়েরা কারবার ব্যবসার জন্য উড়িষ্যা বিভিন্ন জায়গায় রয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় রয়েছে, আল্লাহ যাদের উপরে জুলুম হচ্ছে এই জালিমদেরকে আপনি ধ্বংস করে দেন। আয় আল্লাহ অসহায় গরিবদের হেফাজত করে, আমার ভাইদের জানমাল হেফাজত করে। আল্লাহ পাক দয়াময় দয়া করে আমার নলেজ সিটিকে আপনি কবুল করে নিন আল্লাহ। এই নলেজ সিটির যত দাতা হয়েছে প্রত্যেক দাতাকে আপনি কবুল করে নেন, যারা যেভাবে নলেজ সিটির সঙ্গে জড়িয়ে আছে কবুল করে নেন আল্লাহ। যারা দাতা হয়নি হওয়ার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ এই গ্রামের কমিটির উপর রহমত করুন, আমার মা বোনেদের সংসারে শান্তি দেন আল্লাহ। এই গ্রামে আল্লাহ অভাব অনটন দূর করে দিন আল্লাহ। আল্লাহ জালিম হুকুমতদেরকে ধ্বংস করে দিন আল্লাহ।
আল্লাহ আমার দেশের হিন্দু, দলিত, আদিবাসী, সাঁওতাল, বাগদি, খ্রিস্টান, মতুয়া সবাইকে নিরাপদে রাখেন, ভালো রাখেন, সুস্থ রাখেন। মালিক আমার দেশের সেনাবাহিনী, পুলিশ বাহিনী, বিএসএফ বাহিনী তাদেরকেও নিরপেক্ষ রাখেন, সুস্থ জীবন দেন, তাদেরকেও নিরাপদে রাখেন। মালিক আল্লাহ আমার পরিবার, বাচ্চা, বাপ মা, স্ত্রী, ভাই সকল আল্লাহ আপনি আমার উপরে নারাজ হন। আমিন আমিন আমিন। বারহাক্কাল মাদি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।